প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, ধর্ষণ একটি শাস্তিযোগ্য অপরাধ হওয়া সত্ত্বেও বাংলাদেশে কিন্তু ধর্ষণের মাত্রা বাড়ছে, বাড়ছে নারী নির্যাতনের মাত্রা। পৃথিবীর নানা দেশে ধর্ষণের নানা প্রকার শাস্তি রয়েছে। ধর্ষণ কঠিন শাস্তিযোগ্য অপরাধ হলেও দেশে প্রতিনিয়ত এই অপরাধ বেড়ে চলেছে। জনমনে প্রশ্ন উঠেছে, কেন বাড়ছে ধর্ষণের মতো পৈশাচিক অপরাধের ঘটনা? এক্ষেত্রে দেশের আইনে কি শাস্তি কম আছে? আর পৃথিবীর অন্য দেশে ধর্ষণ শাস্তি কেমন? এখানে আমরা জেনে নেব পৃথিবীর কোন দেশে ধর্ষণ শাস্তি কেমন। যেমন বাংলাদেশে বিদ্যমান আইনে ধর্ষণের ঘটনায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। 2020 সালের 17 নভেম্বর এই আইন পাশ করা হয়। সৌদি আরবের শরিয়া আইনে ধর্ষণ একটি ফৌজদারি অপরাধ এবং এর শাস্তি হিসেবে দোড়া মারা থেকে শুরু করে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। সংযুক্ত আরব আমিরাত, এখানে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, তবে দেশটির আইনের অপরাধ সংগঠনের সময় ভুক্তভোগীর বয়স 14 বছরের নিচে হলেই কেবল সেটি জোরপূর্বক ধর্ষণ হিসেবে বিবেচনা করা হয়। ইরান, ধর্মীয় ধর্ষণের সর্বোচ্চ শাস্তি জনসমক্ষে ফাঁসি কিংবা গুলি করা হত্যা, তবে কখনো কখনো অভিযুক্ত এই সর্বোচ্চ শাস্তির হাত থেকে রক্ষা পেয়ে যেতে পারে যদি সে দোষী তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসতে পারে। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্র। যুক্তরাষ্ট্রে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড থেকে বিভিন্ন অঙ্গরাজ্যে ভিন্ন ভিন্ন শাস্তির বিধান রয়েছে। চীনে কোনো নারীকে ধর্ষণ কিংবা 14 বছরের কম বয়সী কোনো মেয়েকে সঙ্গে যৌন মিলনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে যদি ভুক্তভোগী মারা যান অথবা মারাত্মক আহত হন। তবে সাধারণ ক্ষেত্রে 3 বছর থেকে 10 বছর কারাদণ্ডের বিধান রয়েছে। ভারত, 2018 সালে পাশ হওয়া এক নির্বাহী আদেশে ভারতে 12 বছরের কম বয়সী মেয়ে শিশুকে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড করা হয়েছে। এছাড়া অন্যান্য ক্ষেত্রে ধর্ষণ প্রমাণিত হলে ন্যূনতম 10 বছর শাস্তির বিধান রয়েছে। পাকিস্তানের আইন অনুযায়ী ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড অথবা 10 থেকে 5 বছরের কারাদণ্ড, গণধর্ষণের ক্ষেত্রে শাস্তি মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড। মিশরে ধর্ষণের একটি ফৌজদারি অপরাধ যার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে। মামলার পরিস্থিতির উপর ভিত্তি করে এই শাস্তি। ইরাক, বাহরাইন ও উত্তর কোরিয়া ধর্ষণের অপরাধে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। মালয়েশিয়ায় ধর্ষণ একটি ফৌজদারি অপরাধ যার মাধ্যমে স্বামী স্ত্রী ধর্ষণের অভিযোগ অন্তর্ভুক্ত হয়। সম্মতিবিহীন যে কোনো যৌনতার জন্য দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। নরওয়ে, ইসরায়েল এই রাষ্ট্রদ্রোহিত ধর্ষণের সাজা 4 থেকে 15 বছর, 4 থেকে 16 বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। বাংলাদেশের পুলিশ সদর দপ্তর হিসাব অনুযায়ী 2018 সালে 3949টি, 2019 সালে 5872টি, 2020 সালে 6555টি এবং 2021 সালে 6341 ধর্ষণের মামলা করা হয়েছে। গত বছরে রাজধানী ঢাকা 3000 42 ধর্ষণের মামলা করা হয়েছে। এর মধ্যে প্রাপ্তবয়স্ক নারী 2470 জন এবং শিশু 572 জন। 2022 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ধর্ষণ মামলা হয়েছে 523টি। এর মধ্যে প্রাপ্তবয়স্ক নারী 430 এবং শিশু 93 জন। Thanks.